আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার প্রান্তিক গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন।
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় BA 6 semester Bangla honours DSE-B-3 পেপারের লাস্টমিনিট ফাইনাল সাজেশন। যারা 2024 সালে ফাইনাল এক্সাম দিচ্ছ তাদের জন্য last minute final suggestion DSE-B-3। যদিও এই পেপারের ফুল সাজেশনটা আমি দিয়েছি, যেগুলো দিয়েছিলাম সেগুলো অবশ্যই সমস্তগুলো মুখস্থ করবে, সমস্তগুলো পড়বে। আর আমি এখান থেকে স্টার মেরে দিচ্ছি, সেগুলো আগে একদম হুবহু জলের মতো মুখস্থ করবে, তারপরে অন্যগুলো পড়াশোনা করবে। ভালো রেজাল্ট করতে গেলে সমস্ত কিছু পড়তে হবে। সমস্ত মানে আমি যে কোশ্চেনগুলো দিয়েছি সেগুলো সবই পড়তে হবে, সেগুলো সবই অবশ্যই পড়বে। এবং যেগুলো স্টার মেরে দেবো সেগুলো আগে হুবহু মুখস্থ করবে, যেন কপি পেস্ট মতো একদম জলের মতো মুখস্থ করবে। এই পেপারটা কিন্তু খুব ডিফিকাল্ট একটা পেপার। যারা নিয়েছো, যারা পড়াশোনা করছো তারা অবশ্যই অবগত রয়েছো এই পেপারটা খুব ডিফিকাল্ট পেপার। তাই এই পেপারটা খুব ভালো করে পড়বে। এবং টেক্সট, এই পেপারে কিন্তু তিনটে ইউনিট রয়েছে, তিনটে মডিউল রয়েছে, তিনটেতেই কিন্তু টেক্সট খুব গুরুত্বপূর্ণ। তাই টেক্সটটা কিন্তু অবশ্যই খুব ভালো করে পড়ো। টেক্সট ভালো করে যার দখলে থাকবে সেই কিন্তু এই পেপার থেকে বেশি নাম্বার পাবে। এবং এই পেপারে প্রশ্নও করতে হয় বেশি। তোমাদের সিসি 13, 14 বা অন্যান্য যে পেপারগুলো রয়েছে দেখবে তুলনামূলকভাবে এই পেপারে প্রশ্ন করতে হয় বেশি, পড়তে হয় বেশি। তাই অবশ্যই এই পেপারটা খুব সাবধানে থেকো। আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে কোনো না কোনো একটা পেপার কিন্তু ডিফিকাল্ট হবে। 13, 14 তো কেটে গেল, এবারে DSE-B-3-র পালা। তাই সমস্ত কিছু পরিস্থিতির জন্য তৈরি হও, তৈরি থেকো। তাহলে দেখবে যা কিছুই আসুক না কেন, চড়াই উতরাই, ভালো মন্দ সমস্ত কিছুর জন্য তৈরি থাকতে হবে, সমস্ত পরিস্থিতির জন্য তৈরি থাকতে হবে, সমস্ত কিছুর সঙ্গে লড়াই করার জন্য তৈরি থাকতে হবে। তাহলে কিন্তু ভালো রেজাল্ট হবে, সাকসেস হবে। যে আমি শুধুমাত্র কয়েকটা গুটি কয়েক করে যাব এবং ভেবে নেব যে ওই কোশ্চেন কটা রিপিট দেবে, এরকম কেউ করবে না। সবগুলো পড়বো এই ধারণাটা নাও। ভালো রেজাল্ট করতে গেলে সমস্ত কিছু পড়তে হবে, বই গোটা নয়। আমি যে কোশ্চেনগুলো দিয়েছি সেগুলো অবশ্যই মুখস্থ করবে। আমি কোশ্চেনগুলো বলে যাচ্ছি, যারা লিখেছিলে তারা অবশ্যই স্টার মেরে নেবে, আর যারা লেখোনি তারা আগে লিখে নাও, তারপর আমি স্টার মারবো। বেশি স্টার, কম স্টার, সুপার স্টার মারবো, সেগুলো অবশ্যই কিন্তু মনোযোগ দিয়ে শুনবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো। মডিউল 3-তে রয়েছে দেশে বিদেশে, সৈয়দ মুজতবা আলী দেশে বিদেশে। দেশে বিদেশে থেকে হাস্যরস বা কৌতুক রস, দেশে বিদেশে গ্রন্থে যে কৌতুক রসের স্ফুরণ ঘটেছে বা হাস্যরস ধরা পড়েছে তা আলোচনা করো। দেশে বিদেশে গ্রন্থের নামকরণের সার্থকতা আলোচনা করো, নামকরণের সার্থকতা।
প্রকৃতির অনুপম সৌন্দর্য এবং চিত্র, দেশে বিদেশে গ্রন্থে প্রকৃতির অনুপম সৌন্দর্য যে চিত্র ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। তৎকালীন কাবুল ও আফগানিস্তানের রাষ্ট্র সমাজের চিত্র বা ইতিহাসের দলিল চিত্র। তৎকালীন কাবুল ও আফগানিস্তানের রাষ্ট্র সমাজের চিত্র। দেশে বিদেশে গ্রন্থে সৈয়দ মুজতবা আলীর দার্শনিক ভাবুক কবিমনটি ক্ষণে ক্ষণে ফুটে উঠেছে। দেশে বিদেশে গ্রন্থে সৈয়দ মুজতবা আলীর দার্শনিক ভাবুক কবিমনটি ক্ষণে ক্ষণে ফুটে উঠেছে। কাবুল তথা আফগানিস্তানের যে ছবি ধরা পড়েছে তা আলোচনা করো। এটা 10 নম্বরের জন্য অর্থাৎ বড় প্রশ্ন। এখান থেকে সুপারস্টার মারো। হাস্যরস বা কৌতুক রস সুপারস্টার মারবে। দেশে বিদেশে গ্রন্থের হাস্যরস বা কৌতুক রস সুপার সুপার সুপারস্টার মারবে, বেশি বেশি স্টার মারো। আর নামকরণ, দেশে বিদেশে গ্রন্থের নামকরণ বেশি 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 স্টার মারো, সুপারস্টার মারো। এই দুটোর উপর হাইলাইটস করো একদম সুপার করে। তারপরে অল্টারনেটিভ, দেশে বিদেশে গ্রন্থে সৈয়দ মুজতবা আলীর দার্শনিক ভাবুক কবিমনটি ক্ষণে ক্ষণে ফুটে উঠেছে, এটা অল্প স্টার মারবে, পড়বে। অল্প স্টার মানে যে আমি দেখে গেলাম শুধুমাত্র কোশ্চেনটা বা একবার রিডিং দিলাম তা নয়, অল্প স্টার মানে অবশ্যই পড়তে হবে, সবগুলোই পড়তে হবে, তবে বেশি স্টারগুলো একদম সুপার জলের মতো করে মুখস্থ করো না, কপি পেস্টের মতো। হাস্যরস বা কৌতুক রস আর দেশে বিদেশি গ্রন্থের নামকরণ। কৌতুক রসটা তো আমার কেন জানি না মনে হচ্ছে এবারে আসতে পারে, আসার সম্ভাবনা প্রবল। আর নামকরণ, এটা কিন্তু এখনো পর্যন্ত নামকরণটা আসেনি, তাই অবশ্যই নামকরণের উপর জোর দেবে। দেশে বিদেশে গ্রন্থে সৈয়দ মুজতবা আলীর দার্শনিক ভাবুক কবিমনটি ক্ষণে ক্ষণে ফুটে উঠেছে। কাবুল ও আফগানিস্তানের রাষ্ট্র সমাজের চিত্র বা কাবুল তথা আফগানিস্তানের ছবি, এ কটা দেখে রাখো, পড়ে রাখো, অল্প স্টার মারো। এবার 5 নাম্বারের জন্য খাইবার অতিক্রমের অভিজ্ঞতা, যাত্রাপথে প্রথম যে ব্যক্তির সঙ্গে লেখকের আলাপ হয়েছিল তার বর্ণনা দাও, সুপার সুপার স্টার মারো। খাইবার অতিক্রমের অভিজ্ঞতা, যাত্রাপথে প্রথম যে ব্যক্তির সঙ্গে লেখকের আলাপ হয়েছিল তার বর্ণনা দাও, সুপার সুপার স্টার মারো। আর জালালাবাদ পেরোবার আগে যে সরাইখানায় লেখক রাত কাটিয়েছিলেন তার বর্ণনা, জালালাবাদ পেরোবার আগে যে সরাইখানায় লেখক রাত কাটিয়েছিলেন তার বর্ণনা দাও, সুপার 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 স্টার মারো। এবার এখান থেকে কয়েকটা চরিত্র দেখে রাখো এক দুবার। আব্দুর রহমান কর্নেল চরিত্র, মৌলানা জিয়াউদ্দিন, বলশফ, মীর আসলম, বগদানফ। আর আমানুল্লাহর পতন কেন হয়েছিল? আমানুল্লাহর পতন কেন হয়েছিল? প্রথম পরিচ্ছেদে বর্ণিত প্রকৃতির চিত্র। এখান থেকে স্টার মারো। আব্দুর রহমান, মীর আসলাম, মৌলানা জিয়াউদ্দিন। আব্দুর রহমান, মৌলানা জিয়াউদ্দিন, মীর আসলাম। ব্যাস, দেশে বিদেশে কমপ্লিট। এবারে যাব জীবন স্মৃতি। জীবন স্মৃতিটা কিন্তু খুব ভালো করে পড়ো টেক্সট, দারুণ একটা ইন্টারেস্টিং জায়গা লেখা যাবে জীবন স্মৃতি থেকে, খুব ভালো জায়গা। এবং আমি মনে করি যারা সম্পূর্ণ গ্রন্থটা পড়োনি, পরীক্ষা হয়ে গেলে তোমরা সম্পূর্ণ গ্রন্থটা অবশ্যই পড়বে। এবং এই পেপারটা যারা নিয়েছো হয়তো ডিফিকাল্ট, কিন্তু আমি মনে করি খুব ভালো করেছো, কারণ নেট সেটে যখন যাবে, নেট সেট যখন দেবে তখন কিন্তু এই পেপারের সবকটাই তোমরা নেট সেটে পাচ্ছ।
তাই অবশ্যই বই, নোটস, প্রশ্ন উত্তর সবই সংগ্রহে রাখবে এবং পরীক্ষা হয়ে গেলে পড়া শুরু করে দিও, ফুল টেক্সটগুলো পড়া শুরু করে দিও। জীবনস্মৃতি গ্রন্থে ঠাকুরবাড়ির অন্দর ও বাহির মহলের পরিচয়। জীবনস্মৃতি গ্রন্থে ঠাকুরবাড়ির অন্দর ও বাহির মহলের পরিচয় দাও। জীবনস্মৃতি গ্রন্থে স্বাদেশিকতার যে পরিমণ্ডল ফুটে উঠেছে তা আলোচনা করো, অর্থাৎ স্বদেশ চেতনা। স্মৃতিচিত্র হিসাবে বিচার করো। জীবনস্মৃতি গ্রন্থটি স্মৃতিচিত্র হিসাবে কতটা সার্থক বা স্মৃতিচিত্র বলা যায় কিনা তা আলোচনা করো। এই তিনটে কোশ্চেন সুপার স্টার মারো। বিশেষ করে স্বাদেশিকতার পরিমণ্ডল, স্মৃতিচিত্র হিসাবে বিচার, স্মৃতিচিত্র হিসাবে কতটা সার্থক আর স্বাদেশিকতার পরিমণ্ডল, সুপার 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 স্টার মারো। অন্দর ও বাহির মহলের পরিচয়, এটাও স্টার মারবে। তবে স্বাদেশিকতা আর স্মৃতিচিত্র এই দুটো সুপার স্টার মারো, আর অন্দর ও বাহির মহলের পরিচয় এটা খুব ভালো করে করবে। তারপরে খুব ভালো প্রশ্ন এটা, রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিচারণে মহর্ষি দেবেন্দ্রনাথের যে চরিত্র বা ব্যক্তিত্ব ফুটে উঠেছে তা আলোচনা করো। রবীন্দ্রনাথের স্মৃতিচারণে মহর্ষি দেবেন্দ্রনাথের যে চরিত্র বা ব্যক্তিত্ব ফুটে উঠেছে তা আলোচনা করো। এইবার যে কটা রয়েছে সে কটা আমি মনে করি একবার কি দুবার পড়লে তোমরা অবশ্যই জানো, টেক্সট যারা পড়েছো তারা লিখতে পারবে। যেমন বঙ্কিম প্রসঙ্গ, ভৃত্যরাজকতন্ত্র, এগুলো খুব ছোট ছোট। বঙ্কিম প্রসঙ্গ, ভৃত্যরাজকতন্ত্র, বাহিরে যাত্রা বা বোলপুর ভ্রমণ। আর সংস্কৃতি চর্চা, নাট্যচর্চা, বিদ্যাচর্চা একবার করে আজই পড়ে নাও। তোমরা যারা ভিডিওটা যখনই দেখছো এখান থেকে একটা কোশ্চেন অবশ্যই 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 হবে। কালচার থেকে, লিটারেচার থেকে, অর্থাৎ ঠাকুরবাড়ির সংস্কৃতি চর্চা, সাহিত্য চর্চা, নাট্য চর্চা, প্রায় বোঝা যাচ্ছে এটা যে এডুকেশনের মধ্যে রয়েছে, এডুকেশন থেকে একটা আসছে। অবশ্যই তোমরা এখনই পড়া শুরু করে দাও। আর স্বদেশ পরিচয়, অন্দর বাহির মহল এবং স্মৃতিচিত্র হিসাবে, বিশেষ করে স্বাদেশিকতা বা স্বদেশপ্রীতি এবং স্মৃতিচিত্র হিসাবে কতটা সার্থক, একদম সুপারস্টার মেরে মুখস্থ করা শুরু করে দাও। যথেষ্ট কিন্তু ছুটি পেয়েছো তোমরা, এতদিন অবশ্যই পড়েছো এবং ছুটিও যথেষ্ট পেয়েছো। আর দুটো দিন এখনও সময় রয়েছে, দুটো দিন তোমরা একদম 15-16 ঘন্টা করে পড়ো, 16 ঘন্টা করে পড়ো। B3 তো এই 16 ঘন্টা করে পড়ো, 10, 11 দুটো দিন একদম 16 ঘন্টা করে পড়ো, হয়ে যাবে, চিন্তার কিছু নেই। এবারে যাব বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এটা তো আমাদের সেই 11 থেকে পড়া, তোমাদের সাহিত্যের ইতিহাস 11-এ চৈতন্য ভাগবত বৃন্দাবন দাস সম্পর্কে অবগত, সেমিস্টার 1-এ আবার এখনও পড়ছো। চৈতন্য অবতারের কারণ, মহাপ্রভুর এই ধরাধামে অবতীর্ণের কারণ, অবতীর্ণ হওয়ার কারণ আলোচনা করো। এটা সুপারস্টার মারো, আগে মুখস্থ করো, এটা তোমরা জানো। সুপারস্টার মারবে। সমকালীন সমাজ জীবনের ছবি অথবা চৈতন্য ভাগবত গ্রন্থে ধর্ম, সমাজ, সংস্কৃতির যে ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। সমকালীন সমাজ জীবনের ছবি, এটা শুধুমাত্র এরকম আসতে পারে, অথবা চৈতন্য ভাগবত গ্রন্থে ধর্ম, সমাজ, সংস্কৃতির যে ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। সুপার সুপার সুপারস্টার মারো, সুপার সুপারস্টার মারো আগে।
চৈতন্য অবতারের কারণ, খুব ভালো প্রশ্ন, দামি প্রশ্ন, সুপারস্টার মারবে। শৈশব ও যৌবনের জীবন কথা, শৈশব ও যৌবনের জীবন কথা অথবা বাল্যলীলার গুরুত্ব, বৃন্দাবন দাসের কবি কৃতিত্ব, এটা তো মুখস্থ রয়েছে তোমাদের। ফার্স্ট সেমিস্টারে যে নোটসটা পড়েছিলে ওটাই মুখস্থ করো, এর জন্য আর আলাদা করে নতুন করে নোটস মুখস্থ করতে যেও না। ফার্স্ট সেমিস্টারে যে নোটসটা মুখস্থ করেছিল ওটাই লিখে দিও, তার মানে এটা মুখস্থ হয়ে রয়েছে, একবার দুবার দেখলে হয়ে যাবে আশা করি, তাই এটা নিয়ে চাপ নেই। বৃন্দাবন দাসের কবি কৃতিত্ব। পরের প্রশ্ন নামকরণ, মহাপ্রভুর নামকরণ প্রসঙ্গ, নামকরণ। তারপরে প্রশ্ন হচ্ছে বাল্যকালের দুরন্তপনা, বাল্যকালের দুরন্তপনা, যবন হরিদাস, যবন হরিদাসটা করবে, আর বলরাম তত্ত্ব, মহাপ্রভুর বিদ্যা শিক্ষা বা বিদ্যালাভ। আরেকবার কোশ্চেনগুলো মিলিয়ে নাও। সমকালীন সমাজ জীবনের ছবি অথবা ধর্ম সমাজ সংস্কৃতির যে ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। চৈতন্য অবতারের কারণ, শৈশব ও যৌবনের জীবন কথা বা বাল্যলীলার গুরুত্ব, বৃন্দাবন দাসের কবি কৃতিত্ব, নামকরণ, বাল্যকালের দুরন্তপনা, যবন হরিদাস, বিদ্যা শিক্ষা, বলরাম তত্ত্ব। সুপারস্টার মেরে নাও সমকালীন সমাজ জীবনের ছবি অথবা ধর্ম সমাজ সংস্কৃতি, সুপারস্টার মারো। চৈতন্য অবতারের কারণ সুপারস্টার মারো, বেশি বেশি স্টার মারো। আর বৃন্দাবন দাসের কবি কৃতিত্ব, এই তিনটে সুপার সুপার বেশি বেশি স্টার মারো। আর খুব ভালো করে পড়বে মহাপ্রভুর নামকরণ প্রসঙ্গ, নামকরণ প্রসঙ্গ, এটাও খুব ভালো প্রশ্ন। প্রথম তিনটে বললাম সুপারস্টার মারো, আর নামকরণটা খুব ভালো করে পড়ো, নামকরণটাও খুব ভালো প্রশ্ন কিন্তু, নামকরণটাও খুব ভালো করে, এই চারটে কোশ্চেন ভালো করে পড়ো। তারপরে বাল্যলীলার গুরুত্ব, এটা অবশ্যই ভালো ইম্পর্টেন্ট কোশ্চেন, বাল্যলীলার গুরুত্ব, যবন হরিদাস টিকা অবশ্যই অবশ্যই মুখস্থ করো, এখনই মুখস্থ করে নাও যবন হরিদাস প্রসঙ্গ। বিদ্যাশিক্ষা, এটা এসে গেলেও অবশ্যই দেখে রাখো বিদ্যাশিক্ষা। আর বৃন্দাবন দাসের কবি কৃতিত্বটা বললাম। চৈতন্য ভাগবত থেকে সুপার করে আগে মুখস্থ করে নাও সমকালীন সমাজ জীবনের ছবি অর্থাৎ ধর্ম সমাজ সংস্কৃতি আর চৈতন্য অবতারের কারণ আর বৃন্দাবন দাসের কবি কৃতিত্ব, সুপার স্টার মেরে আগে মুখস্থ করে নাও, আর নামকরণটা তারপর ভালো করে করে নাও। তারপরে শৈশব ও যৌবনের জীবন কথা বা বাল্যলীলার গুরুত্ব এটা, আর যবন হরিদাস একদম মুখস্থ করো 5 নম্বরের জন্য, সুপারস্টার মেরে হয়ে যাবে। আরগুলো দেখে রাখো।